আমাদের সমাজে কিছু কিছু হুজুর আছে, তারা একটু এক লাইন বেশি বুঝে। আমি আমি কাদের কথা বলতেছি আপনারা একটু লক্ষ্য করে শুনেন শেষ পর্যন্ত কথাটা, তারপর বুঝতে পারবেন। যারা বেশি বুঝে তাদের উদ্দেশ্যে আমি কথাটা বলতেছি। দেখেন, কিছুদিন আগে একটা ছবি ভাইরাল হয়েছিল যে আমাদের ডক্টর আফম খালেদ হুজুর, উনি হয়তো হিন্দুদের পূজাতে গেছিল। আমার কথা হইল, উনি যাইছে হিন্দুদের পূজাতে গেছে, আলহামদুলিল্লাহ আমি মনে করি ভালো। আমার কথা হইল, হুজুররা যদি এই জায়গায় না যায়, আলেম সমাজ যদি এই জায়গায় না যায়, এই জায়গায় ইসলাম কেমনে যাইব ভাই? ইসলাম কিভাবে এই জায়গায় যাইব? এই কথাটা আমার আপনাদের কাছে প্রশ্ন রইল। আমি কিছুদিন আগে ইমরান বিপি ওনার শিলন উদ্বোধনে আমি একটু দোয়া করছিলাম। আমারে বলতেছে যে হ্যাঁ হ্যাঁ আলেম না জালেম বা হ্যাঁ হুজুর না মুজুর, এই মানে অহেতুক কথাবার্তা বলছে, অনেক ধরনের অনেক কথা বলছে। আমার প্রশ্নটা তো এই জায়গায়, আমি যদি তাদের কাছে না যাই, আমি যদি আমার আমার ভিতরে যা আছে তাদের কাছে না বলার সুযোগই পাই, তাইলে তাদের ভিতরে এই ইসলামিক জ্ঞান কেডা দিব? আপনি আপনি যা দিয়ে আইবেন, আপনি তো যাইতেন না, আপনি তো ঘৃণা করেন ঘৃণা করেন তাদেরকে, আপনি তো যাইবেন না। এই যে ঘৃণা করার কারণে শত শত কোটি কোটি মানুষ জাহান্নামের দিকে যাইতেছে, আর আপনার মতো মৌলবী তাদেরকে বাঁচানোর জন্য একটা আবার চিন্তাও করেন না। জেনে রাখেন, জেনে রাখেন, আপনাদের সহ তারা জাহান্নামে যাইব।